Hello my lovely viewers, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে স্বর্ণের ভরি অনেকটাই কমে গিয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এখনই সময় ঝটপট কিন্তু কানের দুল বা হচ্ছে যে কোনো গহনার ডিজাইন বানিয়ে নিতে পারেন, কারণ স্বর্ণের ডিজাইন যে হারে আপডেট হচ্ছে সেহেতু যেহেতু স্বর্ণের দাম কমে গিয়েছে, আপনারা এখনই সুযোগ ঝটপট বানিয়ে নিন। তো বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে সেটাও বলে দিচ্ছি। বর্তমান স্বর্ণের স্বর্ণের ভরি চলছে বাইশ ক্যারেটে এক আনা এক ভরি স্বর্ণের দাম বাড়ছে এক লাখ চোদ্দো হাজার একশো নব্বই টাকা। একুশ ক্যারেটে স্বর্ণের ভরি চলছে এক লাখ নয় হাজার টাকা এবং আঠারো ক্যারেটে স্বর্ণের ভরি চলছে তিরানব্বই হাজার চারশো আঠাশ টাকা। এই তো জানিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি এক আনা প্রাইসে পড়ছে সাত হাজার টাকা। এই দোলটা দেখুন, এটা অনলি এক আনা প্রাইসে পড়ছে সাত হাজার থেকে একটু বেশি। দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা দেখুন অনলি এক আনা, এক আনার মধ্যে সবগুলো নিয়ে আসার ট্রাই করেছি এবং সাথে আছে কিন্তু আপনাদের স্বর্ণের আংটির ডিজাইন এবং ছোট ছোট সোনামণিদের জন্য। আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। তো এইটা দেখুন, এটা অনলি এক আনা, এক আনার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র আমার ভিডিওতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন। এইটা দেখুন অনলি দুই আনা, এক আনা থেকে দুই আনার মধ্যেই ট্রাই করেছি। তো দেখুন এটা আমার নিজের পার্সোনাল একটা কানের দুল, তো দুই আনার মধ্যে নিয়ে নিতে পারেন। এটা দেখুন অনলি এক আনা তিন রেতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোই কিন্তু কানকমান আছে, আপনার চাইলে কিন্তু ভিজিট করতে পারেন আমার চ্যানেলে। ছোট ছোট কানের দুল আরও অনেকই আছে। এটা দেখুন অনলি এক আনা ডিজাইন। এরপর একটা আংটির ডিজাইন আপনাদেরকে দেখাবো, কত সুন্দর লাগছে। অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারাই কিনা দুই আনা আংটি খুঁজছেন তারা কিন্তু আমার এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। দেখুন কতটা ভালো লাগছে। এটা কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য বা গিফট পারপাসে নিয়ে নিতে পারেন বা যে কোনো এনি পার্সন ইউজ করতে পারবেন। দেখুন কতটা ভালো লাগছে। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এটাও অনলি এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, দুই আনারও থেকে অনেকটাই কমে। বন্ধুরা দেখুন কতটা ভালো লাগছে। সেক্ষেত্রে এগারো হাজার সামথিং বলছে। অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন। এটা কিন্তু বাচ্চাদের গিফট করতে পারবেন বা যে কাউকে ওকেশনে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। এটা দেখুন অনলি এক এক রতি, দুই আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে ষোলো হাজার পড়ছে। অনেক সুন্দর ডিজাইন নিয়ে আসার চেষ্টা করেছি। এটা দেখুন, এটা দুই আনা এক রতির মধ্যে, ওয়াও সো কিউট। এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটি আনকমন আছে অনেকটাই, তো চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা আংটির ডিজাইন, গিফট পারপাসে নিতে পারেন বা যে কাউকে গিফট দিতেও পারেন। সুন্দর সুন্দর ডিজাইন। এটা দেখুন ওয়াও সো কিউট, এত বড় একটা কানের দুল তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাইশ ক্যারেটের হলমার্ক করা দেখে নেবেন, কারণ হলমার্ক করা বাইশ ক্যারেটের নিলে আপনাদের কিন্তু বিক্রি করতে করতে গেলে কিন্তু আপনাদের কোনো ইয়ে হবে না, ঠকবেন না। খুব খাঁটি স্বর্ণ, জাস্ট হয়। এটা দেখুন আর্ট দিয়ে লকেট যারা এখানে করছেন তারা নিতে পারেন। অনলি এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এক আনার মধ্যে এত সুন্দর একটা আর্ট দিয়ে, যদিও বা আমার আর একটা নাম আছে আর্ট দিয়ে, তো এই জন্য আমার কাছে স্পেশালি ভালো লাগছে এটা। বন্ধুরা এরপর আর একটা সুন্দর দেখাবো। এইটা দেখুন অনলি দুই আনা এক রতি, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার ষোলো হাজার সামথিং। দারুণ সব কালেকশান নিয়ে আসা হাজার করে হাজার হয়েছি। আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। দেখুন কতটা ভালো লাগছে আংটিগুলোর ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু আনকমন। ছোট্ট সোনামণিদের জন্য গিফট পারপাসে যে কোনো বয়সের লোকেরা ইউজ করতে পারবেন, যারা কিনা ছোট ছোট কানের দুল সরি আংটি পছন্দ করেন। দুই আনা আংটি দেখুন কতটা ভালো লাগছে। অনেকগুলো দুই আনার থেকে নিয়ে আসার ট্রাই করেছি। দেখুন চাইলে আপনারা এর চেয়ে ছোট করে বানিয়ে নিতে পারেন। দারুণ দারুণ সব কালেকশন। এটাও দেখুন অনেক সুন্দর কিন্তু দুই আনা। তো বন্ধুরা এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটাও ছোট্ট সোনামণিদের জন্য। দেখুন কতটা ভালো লাগছে, অনলি দুই আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। দারুণ সব কালেকশন, এটা চাইলে কিন্তু দুই আনার মধ্যেও বানিয়ে নিতে পারেন। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন ঝুমকা কোয়ালিটির ডিজাইন, সিম্পল, অনলি চার আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটার প্রাইসে পড়ছে আপনার তেত্রিশ হাজার সামথিং। এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা দেখুন অনলি দুই আনা আমি প্রাইসে পড়ছে আপনার পনেরো হাজার। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফিজ।